হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছিলাম নিচে, তো নিচ থেকে ভাবলাম যে একটু ছাদে গিয়ে ঘুরে আসি, যেহেতু আমার শরীরটা ভালো না, একটু ঠান্ডা লেগেছে। তো ছাদে গিয়ে দেখছি যে বর একটা গাছ লাগাচ্ছে, তো ভাবলাম যে যাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো জল, তাই দেখো গাছ, আমাদের ছাদে অনেক গাছ আছে। তো এখানে একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এটা বলো তো কী গাছ, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এটা তো ড্রাগন গাছ, আর এইটা কি গাছ লম্বা, এই যে এই গাছটা একটু আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে যে এটা কী গাছ। এটা আমরা তোমার পরে বলবো যে এটা কী গাছ। এটা তো রজনীগন্ধা গাছ, এটা সবাই জানো। আর এখানে দেখো আর একটা ছোট্ট একটা গাছ, যেটা আমাদের বাড়িতে এই গাছটা বেশি দিন আসেনি, কিন্তু খুব ভালো একটা সুখবর নিয়ে এসেছে যে ও আবার একটা ছোট্ট বেবি দিয়েছে। তো দেখতে থাকো কিভাবে গাছটাকে লাগাচ্ছে আমার বর। মানে ছোট্ট একটা টবে ছিল, সেটা আবার ট্রান্সফার করে অন্য একটা টবে দেওয়া হচ্ছে। যে ও কিছু বলছে যে গাছটার ব্যাপারে। তো দেখো এই যে একটা ছোট্ট বেবি হয়েছে গাছটা, দেখেছো? ভীষণ ভালো লাগে কিছু একটা হলে, তাই না? আমারও ভীষণ ভালো লাগে। তো এই গাছটাকে এখন এই বড় টবটায় দেওয়া হবে, কারণ ওই টবটা তো ওর ঠিকভাবে থাকতে পারবে না, তাই এই বড় টবটায় দেওয়া হয়েছে। আরও দু তিনটে এখান থেকে বেবি হবে বাচ্চা গাছটার। তো দেখতে থাকো, যেখানে এখন মাটি দেওয়া হচ্ছে, এটা কিছু ভিজে মাটি দেওয়া হচ্ছে গাছটাকে লাগানোর জন্য। এবার সোজা করে বসিয়ে নেওয়া হয়েছে গাছটা, দেখো। তো বন্ধুরা, তোমরা কে কে ভালোবাসো এইভাবে গাছ লাগাতে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আমাদের তো খুব ভালো লাগে, আমাদের ছাদে প্রচুর গাছ আছে, আমাদের ভীষণ ভালো লাগে গাছ লাগাতে। আমাদের বাড়ি এটা মানে আমার বর ভীষণ ভালোবাসে গাছ লাগাতে। ও যেখানেই ঘুরতে যাক না কেন, যদি গাছ পায় তো গাছটাকে গাছ আগে নিয়ে আসে বাড়িতে, কিছু আনুক আর না আনুক গাছ আনবে। দেখো কিভাবে লাগানো হচ্ছে। এই গাছটার কি নাম একটু অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে যে এই গাছটার কি নাম, আর আগের যে গাছটা দেখিয়েছিলাম সেই গাছটা কি। তো চলো দেখ দেখাচ্ছি, ছাদে আরও গাছ আছে। এটা দেখো লেবু গাছ, এই গাছটায় খুব একটা ইয়ে হয়নি, ফল হয়নি। তো এই গাছটা দেখো ছোট ছোট কড়ি হয়েছে, দেখতে পাচ্ছ? ছোট্ট ছোট্ট কড়ি হয়েছে। কিছুদিনের মধ্যে পুরো গাছ ঝরে ভরে আমাদের ফল দেবে, লেবু দেবে। তো দেখছো ছোট্ট ছোট্ট হয়েছে, খুব ভালো লাগে এই লেবুগুলো। এই গাছের লেবুগুলো খেতে আমাদের দারুণ লাগে, খুবই ভালো লাগে। আমরা আমাদের গাছের লেবুই মানে সবসময় খেয়ে থাকি। আর একটা গাছ দেখাচ্ছি, এই দেখো মৌসম্বি লেবুর গাছ। তো তোমাদের কেমন লাগলো বলো? আমার তো খুব ভালো লাগে। আমি বিকেলে এসে এদেরকে দেখলে আমার মনটা খুব ভালো হয়ে।